সালাতটাই তো আপনি মোনাজাত করলেন, কি এক ঢং শুরু করেছে, বেহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহ। শয়তানি আমল। আর যে আমলের যত ফজিলত বেশি, সেখানে শয়তান বেদাত ঢুকিয়ে আমলটাকে নষ্ট করে দিয়েছে। ওই এক গ্লাস দুধের ভিতরে এক ফোঁটা পেশাব দিলে কি হবে? দুধ নষ্ট হবে না? এই বেদাত হলো এরকম, সৎ আমলকে নষ্ট করে দেয়। যে আমলের যত ফজিলত সেখানে বেদাত।
সম্মিলিত মুনাজাত বেদাত এ বক্তব্য সঠিক নয়, এ বক্তব্য ভুল। সম্মিলিত মুনাজাত বেদাত এ বক্তব্য ভুল। দোয়া করা জায়েজ। সম্মিলিত মুনাজাতের বেদাতের মাসালা এসেছে যে সলাতের পরে, ফরজ সলাতের পরে যেটা বিধান করে নেওয়া হয়েছে সেটা, বুঝতে পেরেছেন কিনা? ফরজ সলাতের পরে এইভাবে বিধান করে নিয়েছে, এটা বেদাত। কিন্তু যদি কোনো এক জায়গায় আল্লাহর বান্দারা একত্রিত হয় আর আল্লাহর কোনো নেক বান্দা যদি দোয়া করেন আর লোকেরা সবাই তার সাথে আমিন আমিন বলে, এটি সমস্ত আহলুল ইলমদের ঐক্যমতে সুন্নাহ সম্মত কাজ, এটাকে বেদাত বলার কোনো সুযোগ নেই। সেখানে হাত তুলে হোক হাত না তুলে হোক, দুই অবস্থায় সুন্নাহ সম্মত কাজ। এটি ভুল মাসআলা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন।
কোন আলেম বলে না যে মুনাজাত নামাজের অংশ। এটা আপনারা শুধু শুধু ইমামদের উপর অভিযোগ দেন। কয় কি যে ইমাম সাহেবরা বলে মুনাজাত নাকি নামাজের অংশ না। মুনাজাত ইমাম সাহেব করে ওনার মন মতো, আপনার মন চাইলে ওনার সাথে শরিক হবেন, মন না চাইলে শরিক হবেন না। মনে রাখবেন, নামাজ আলাদা ইবাদত, মুনাজাত আলাদা ইবাদত। মনে থাকবে? নামাজ বলেন, নামাজ আলাদা ইবাদত, মুনাজাত আলাদা ইবাদত। কোন মুসল্লি যদি মন চায় আমি মুনাজাত করবো না, আমি দাঁড়ায় সুন্নত পড়বো, আপনি পড়েন। আপনার কোন ইমাম সাহেব না করছে কোনোদিন? তা আন্দাজি অভিযোগ দেন কেন? আলা ইবনে হাজরামি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা ফজরের নামাজের পর মুনাজাত করছে, অন্য যারা সামনে ছিল তারা আমিন আমিন বলছে। এটা বলার পরে এখন কি বলবে জানেননি অনেকে? হুজুর উনি তো ক্ষেত্র বিশেষ মুনাজাত করছে। অনেকে বলবে একজন খতিব আলোচনা করার আগে হাজারো চিন্তা করে তার একটা আলোচনা করতে হয়। পড়েন আমার সাথে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, বাস একটুকুই, 100 বার। কয়বার? এটা যদি 100 বার পড়েন, আল্লাহ নবী বলেন এটা পড়লেও সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ যদি হয় তার গুনাহ আল্লাহ মাফ করে দেয়। আর আয়াতুল কুরসি পড়বেন, বুলুগুল মারাম 97 নাম্বার হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারা আয়াতাল কুরসি দুবুরা কুল্লি সালাতিন মাকতুবা। কোন ব্যক্তি যদি ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়ে, লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাহ ইল্লাল মাউত, মরবে আর জান্নাতে যাবে। এই দুই জান্নাত আর ওই ব্যক্তির মাঝে ব্যবধান হলো মৃত্যুবরণ করা। মারা যাওয়ার সাথে সাথে আল্লাহর জান্নাতের মেহমান। তাহলে আয়াতুল কুরসি পড়া এটা কখনো ছাড়বেন না। মা বোনরা যারা পারেন না, দেখে দেখে আয়াতুল কুরসি পড়বেন। আপনারা যারা পারেন না, দেখে দেখে আয়াতুল কুরসি পড়বেন। এরপরে যদি মুনাজাতের প্রয়োজন হয়, মুনাজাতে যদি কারো শরিক হইতে মন চায় হবেন, মন না চাইলে হবেন না। কোনো আলেম বলে না যে মুনাজাত নামাজের অংশ। এটা আপনারা শুধু শুধু ইমামদের উপর অভিযোগ দেন। কয় কি যে ইমাম সাহেবরা বলে মুনাজাত নাকি নামাজের অংশ না। মুনাজাত ইমাম সাহেব করে ওনার মন মতো, আপনার মন চাইলে ওনার সাথে শরিক হবেন, মন না চাইলে শরিক হবেন না। মনে রাখবেন, নামাজ আলাদা ইবাদত, মুনাজাত আলাদা ইবাদত। মনে থাকবে?
নামাজ বলেন, নামাজ আলাদা ইবাদত, মুনাজাত আলাদা ইবাদত। কোন মুসল্লি যদি মন চায় আমি মুনাজাত করবো না, আমি দাঁড়ায় সুন্নত পড়বো, আপনি পড়েন, আপনার কোন ইমাম সাহেব না করছে কোনোদিন? তা আন্দাজি অভিযোগ দেন কেন? এই জন্য আপনার এরপরে যদি মন চায় উনি মুনাজাত করলে আপনার মন চাইলে ওনার সাথে মুনাজাতে শরিক হবেন, মন না চাইলে শরিক হবেন না। যদি কোন কোথায় আলা ইবনে হাজরামি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা ফজরের নামাজের পর মুনাজাত করছে, অন্য যারা সামনে ছিল তারা আমিন আমিন বলছে। তারা কি বলছে? আমিন আমিন বলছে। এটা বলার পরে এখন কি বলবে জানেননি অনেকে? হুজুর উনি তো ক্ষেত্র বিশেষ মুনাজাত করছে। অনেকে বলবে কি ক্ষেত্র? তখন বলবে আলা হাজরামি, নবীর সাহাবা আলা হাজরামি তখন বিপদ ছিল খুব, ওই বিপদ থেকে মুক্তির জন্য ফজরের পরে মুনাজাত করছে। আমি জানি এই কথাটা অনেকে বলবে যে আলা হাজরামি বিপদে ছিল, বিপদ থেকে মুক্তির জন্য মুনাজাত করছে। আমরা মুসলমানরা কি কম বিপদে আছি? যদি বলেন না আমি তো হুজুর পুরো বিপদ মুক্ত, তো ঠিক আছে মাশাআল্লাহ, আপনি খতিব হয়ে যান মসজিদে, যেহেতু আপনি এত পেরেশান মুক্ত। একজন খতিব আলোচনা করার আগে হাজারো চিন্তা করে তার একটা আলোচনা করতে হয়। তাহলে মুনাজাত করছে কিনা আলা হাজরামি, বাকি বললাম মুনাজাত এটা বাড়াবাড়ির জিনিস না, কারো মন চাইলে করবে, কারো মন চাইলে করবে না। আলা হাজরামি উনি ফজরের নামাজের পর মুনাজাত করছে, আল বিদায়া আর নিহায়াতে আছে এই বর্ণনা, লম্বা আলোচনা, ইতিহাসের কিতাবে স্পষ্ট লেখা আছে। তো এই লেখার উপর আবার প্রশ্ন উঠবে অনেকের, হুজুর উনি তো একটা বিপদে ছিল তখন, তাই আমরা মুসলমানরা এখন প্রতি মুহূর্তে বিপদে আছি।